বালিগঞ্জ সার্কুলার রোডের একাংশের নাম হয়েছে সুচিত্রা সেন সরণী। কিংবদন্তি নায়িকার মৃত্যুর পর তার স্মৃতির উদ্দেশ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বালিগঞ্জ ফাঁড়ির নাম রেখেছেন সুচিত্রা সেন স্কোয়ার। কিন্তু আপনি কি জানেন ঠিক কবে থেকে কলকাতার বাসিন্দা হয়ে উঠেছিলেন সুচিত্রা সেন? আজ অফবিটের বিষয় কোনো খুন, জখম, রাহাজানি, চুরি, ডাকাতি বা রাজনৈতিক কচকচানি নয়। আজকের বিষয় অফবিট সুচিত্রা। বাংলাদেশের পাবনায় রয়েছে কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেন স্মৃতি সংগ্রহশালা। এই বাড়িটি সুচিত্রা সেনের পৈতৃক ভিটে। এই বাড়িটির সবুজ ফটক দিয়ে ভেতরে গেলেই আপনি দেখতে পাবেন নায়িকার হাসি মুখের একটি ফলক। চারের দশকের নায়িকা দুই বাংলার তরুণদের কতটা হৃদয় জুড়েছিলেন তা ব্যক্ত করলেন তৎকালীন সময়ের সুচিত্রা প্রেমীরা।
আমাদের কৈশোর যৌবন এবং আজকে আমরা যে বার্ধক্যের কাছাকাছি এসে পৌঁছচ্ছি, আমাদের চিরকালের নায়িকা সুচিত্রা। তো আমরা তো কোনোদিন, আমরা প্রেমিকা যখনই ভেবেছি তখন সুচিত্রার কথাই ভেবেছি, এমন প্রেমিকা পাবো। ছোটবেলায় সম্ভবত 8-9 পর্যন্ত পড়ার পর তিনি কলকাতায় চলে গিয়েছিলেন। তো আজকে তার সেই স্মৃতিধন্য তার কৈশোরের জায়গায় এসে আমাদের বুক ভরে উঠছে আনন্দে, উচ্ছ্বাসে এবং বেদনায় যে এখানেই কেটেছে। ইস, তাকে যদি আজ আমরা এই উঠোনে একবার হাঁটতে দেখতে পেতাম তাহলে বোধহয় আরো আমাদের জীবন ধন্য হয়ে যেত। কিন্তু তবুও আমরা কল্পনায় যেন তাকে পাচ্ছি।
লাইন।
একটি কথার দ্বিধা থর থর চুড়ে ভর করেছিল সাত্রী অমরাবতী, একটি নিমেষ দাঁড়ালো সরণি জুড়ে, থামিল কালের চিরচঞ্চল গতি।
সুচিত্রা সেন তো আসলে অনন্ত যৌবনের প্রতীক, কেমন? মানে <clears throat> আমাদের বয়স কত হলো, কতটা পেরিয়ে কতটা গেলাম বিষয় নয়, বিষয়টা হচ্ছে যে এখনো মানে সুচিত্রা সেনের কোনো ছবি দেখতে গেলে বা সুচিত্রা সেন সম্পর্কে কোনো আলোচনা করতে গেলে আমরা আমাদের যেন সেই অনন্ত যৌবনের ছোঁয়ায় যেন জীবনটা উদ্ভাসিত হতে থাকে।
হুম।
এখানে ওই ভেতরের যে এদের প্রদর্শনীশালা, সেখানে দেখছিলাম যে সুচিত্রা সেন আর উত্তম কুমারের সেই বিখ্যাত গান, এই সপ্তপদীর এই পথ যদি না শেষ হয় কেমন হতো, দেখতে দেখতে যেন কিরম ওটা অপূর্ব রোমাঞ্চকর একটা জায়গায় মনটা টানছিল, যেন বহু বহু বছর আগে আমরা আমাদের সেই যৌবনের দিনগুলিতে আবার যেন হারিয়ে যেতে চাইছিলাম।
সপ্তপদী। তবে কেমন হতো, ফিরে যাচ্ছে। এই মুহূর্তে কোন কবিতার লাইন মনে পড়ছে যে?
সত্যি সত্যি এই মুহূর্তে আর কিচ্ছু মনে নেই, শুধু মনে হয় যে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো।
এবার
যা অনুভব অনুভূতি ভেতরে হচ্ছে তা প্রকাশযোগ্য নয়।
হুম।
সুচিত্রা সেন আমাদের প্রজন্মের নায়িকা নয়, তথাপিও শৈশব থেকে সুচিত্রা সেনের যে সমস্ত ছবি দেখেছি তাতে মনে হয়েছে তিনি সকল কালের সকল মানুষের জন্য হার্ট থ্রব, এবং তাকে দেখে আমাদের মনের ভেতরে প্রেমের অঙ্কুর উদ্গম হয়েছে বলা যেতে পারে, এবং তিনি সত্যি সত্যি অনন্ত যৌবনের একটি প্রতীক। সুচিত্রা সেনকে দেখে যে আমার বনলতা সেন ছাড়া অন্য কোনো কবিতাই মনে আসছে না।
হ্যাঁ, সব পাখি নিড়ে ফেরে,
যে সব পাখি নিড়ে ফেরে, সব নদী ফুরায়ে জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন।
বনলতা সুচিত্রা সেন।
সুচিত্রা সেন।
মনের অনুভূতি সুচিত্রা সেনকে নিয়ে ছিল। সুচিত্রা সেনকে নিয়ে আমি একটা সময় যখন সাংবাদিকতা করতাম বহু খবর করেছি, কারণ আমার প্রিয় নায়িকাই সুচিত্রা সেন। পরবর্তীতে অনেকে এসছে, কিন্তু প্রিয় নায়িকা আমার সুচিত্রা সেন এবং উত্তম কুমার। এবং আমি জানতাম যে সুচিত্রা সেনের বাংলাদেশের পাবনা শহরে তার জন্ম, এবং তার জন্মভিটে দেখার আমার আগ্রহ ছিল। সেই কারণে আজকে আমার বন্ধুদের নিয়ে যখন ঢাকা থেকে আমরা দরিয়ানগর ঢাকা কক্সবাজার সম্মেলন সেরে আমরা যখন এখানে এসে পৌঁছালাম কালকে রাত্রে পাবনায়, প্রথম আমার বন্ধুদের বলি, আবু রাহিয়ান, মোহাম্মদ রফিক, শেখ রফিক উল ইসলাম থেকে শুরু করে যারা আমাদের আরও রয়েছে, আমাদের অরুণ পাঠক আছে, তাজিমুদ্দা আছে, অনেকেই নাগসেন আছে, সকলকে আমরা বলি যে আপনারা অনুষ্ঠানে যাওয়ার আগে আমার সঙ্গে একটু চলুন, আমার প্রিয় আকাঙ্ক্ষা,
নাগসেন আছেন, আমরা স্কাল্পচার কাছে যাই।
আমার সুচিত্রা সেনের বাড়ি দেখার, এবং সেই হিসাবে আমরা মাজারুলকে নিয়ে আমরা সুচিত্রা সেনের বাড়ি এসেছি এবং পরিদর্শন করছি।
হ্যাঁ,
আমার আজকে এখানে এসে এতটাই ভালো লাগছে যে মনে হচ্ছে যেন আমি জীবনের সর্বশ্রেষ্ঠ যে আমার নায়িকা, সেই নায়িকার আজকে জন্মস্থান আমি দেখতে পেলাম। এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
যে বয়স, সেই বয়সে হয়তো সুচিত্রা সেনকে যেভাবে শুরুতে পাওয়ার কথা সেভাবে আমরা পাইনি, কিন্তু তারপরেও আমরা যে সময় তার সিনেমা বা চলচ্চিত্রে তাকে পেয়েছি, সশরীরে দেখার সৌভাগ্য তো হয়নি। যখন তাকে সশরীরে দেখার সৌভাগ্য হওয়ার সুযোগ এসেছিল তখন তার বার্ধক্য দশা। তারপরেও তিনি আমাদের স্বপ্নের চলচ্চিত্রের মাধ্যমে মনের কোণে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, তিনি আমাদের চিরকালীন স্বপ্নের এবং প্রিয় নায়িকা হয়ে আজও অনেকের কথা মাথায় রেখেও বলতে হবে তার বিকল্প আমরা আজও পাইনি।
এই কিন্নরী নায়িকার ঘরে ঢোকার আগে রয়েছে একটি পাথরের আবক্ষ মূর্তি। Dindarpan এর সাহিত্য সংস্কৃতি বিভাগের সম্পাদক আবু রাইহান কলকাতা থেকে হাজির হয়েছিলেন পাবনায় সুচিত্রা সেনের পৈতৃক ভিটেতে। এখন সেটি সংগ্রহশালা। তিনি কথা বলেছিলেন এই সংগ্রহশালার কমিটির এক সদস্যর সঙ্গে, তার নাম ডক্টর নরেশ মধু। তিনি এই সংগ্রহশালা সম্পর্কে অনেক অজানা তথ্য দিয়েছেন আমাদের।
প্রথম এই বাড়িটা তৎকালীন বিএনপি গভর্নমেন্ট দিয়ে যা হলো, একটা জামাতের সংগঠন লিজ দেওয়া যায়।
আচ্ছা,
লিজ দেওয়ার ফলে ওরা এখানে একটা স্কুল করছিল।
স্কুল করার পরে আমাদের পাবনার যারা সাংস্কৃতিক কর্মী তারা মূলত বাড়িটাকে চাচ্ছিল যে এই বাড়িটা দখলমুক্ত হোক। তখন জেলা পরিষদের মাননীয় প্রশাসক ছিল এম সাইদুল হক চুন্নু, নাসিম সাহেবের ভাইরা। সে এই বাড়িটা রুবেল, এই বাড়িটা কত সালে তুমি এখানে আসছো? আমরা কত সালে আসছি?
আমি
এই বাড়িটা আমরা কত সালে ব্যবহার করছি?
এটা ব্যবহার করছি 16 সালের শেষের দিকে,
2016 সালে।
আচ্ছা,
ব্যাপারটা তখন কি হয়, এটার জন্য মামলা করা হয়। এই মামলা করা এবং হাইকোর্টের এক ভদ্রলোক এই মামলার পক্ষ লড়ে এবং আমার রায় পায়। রায় পাওয়ার পরে বাড়িটা অবমুক্ত করা হয় এবং 2016 সাল থেকে গভর্নমেন্ট টেক আপ করে। এবার গভর্নমেন্ট টেক আপ করার পরে এটাকে এইভাবে রিনোভেশন করে অ্যাজ it is রেখে এইটা করা হচ্ছে এখন। তা আমাদের অনেক চাহিদা আছে, আমরা প্রশাসনকে বলছি, যেমন এখানে একটা নিয়মিত কর্মী, তার বেতন দেওয়া এটা খুব দুঃসাধ্য ব্যাপার। যে ছেলেটা আছে তারও কিন্তু বেতন ঠিক মতো হয় না। পাবনার মানুষ সুচিত্রা সেনকে প্রচন্ড ভালোবাসে। না হলে দেখেন আমাদের পাবনাতে বহু লোকের জন্ম কিন্তু ভারতে আছে, অপরেশ লাহিড়ীর বাড়ি কিন্তু পাবনাতে ছিল, বিশাল বিশাল বিখ্যাত যারা আছে।
হ্যাঁ, মহামর্ষা থেকে শুরু করে আরো অনেকেরই বাড়ি সুচিত্রা সেনের সঙ্গে কারোর তুলনা
অনেক আছে, কিন্তু হয় সেখানে সেগুলোকে ওভারটেক করে আমরা সুচিত্রা সেনকে এখানে এস্টাবলিশ করছি। এবং আরেকটা কাজ করেছি, আপনি জানেন যে এডওয়ার্ড কলেজে একটা ছাত্রীনিবাস আছে, এটা সুচিত্রা সেনের নামেই সুচিত্রা সেন ছাত্রীনিবাস করা হয়েছে। এটা একটা বিশাল ব্যাপার কিন্তু।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এইটা আমরা বাংলাদেশের পক্ষ থেকে, আমাদের পাবনার পক্ষ থেকে কাজ করা সম্ভব হয়েছে। এখন আমরা চাই এটাকে যত জনপ্রিয় করা যায় এবং আমরা দুবার তিনবার ফিল্ম ফেস্টিভ্যাল করছি, সুচিত্রা সেন চলচ্চিত্র উৎসব তিনবার করেছি আমরা।
কতগুলো ছবি দেখেছেন সুচিত্রা সেনের?
অনেক অনেক দেখানো হয়েছে, ওটা এই মুহূর্তে মনে নেই, এবং বিশিষ্ট জনের এখানে আসছে। এবং আমরা সামনেও চাচ্ছি ইন্ডিয়ান হাই কমিশনের সাথে যোগাযোগ করে একটা ফিল্ম ফেস্টিভ্যাল করা যায়, এখানে আন্তর্জাতিক সুচিত্রা সেন চলচ্চিত্র উৎসব।
বাহ, এটা খুবই ভালো।
এটা আমাদের কমিটির একটা পদক্ষেপ, যাতে সুচিত্রা সেনকে আন্তর্জাতিকভাবে আমরা নিয়ে যেতে পারি।
অবিভক্ত বাংলার সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার অন্তর্ভুক্ত ছিল এই সেন বাড়িটি। এই বাড়িতেই 1931 সালের 6 এপ্রিল জন্মগ্রহণ করেন সুচিত্রা সেন। পিতা করুণাময় দাশগুপ্ত এবং মাতা ইন্দিরা দেবী। সুচিত্রা দেবী ছিলেন পরিবারের পঞ্চম সন্তান এবং তৃতীয় কন্যা। তার পিতামহ রজনীকান্ত সেন ছিলেন তৎকালীন বিশিষ্ট কবি এবং গীতিকার। নবম শ্রেণী পর্যন্ত তিনি সেখানেই লেখাপড়া করেছেন। তারপর চলে এসেছেন কলকাতায়। এরপর বিবাহ বন্ধনে তিনি আবদ্ধ হন বিখ্যাত শিল্পপতি আদিনাথ সেনের পুত্র দিবানাথ সেনের সঙ্গে। সালটা ছিল 1947। তখন নায়িকার বয়স মাত্র 16 বছর। এরপর তিনি পা রাখেন অভিনয় জগতে। 1953 সালে মাত্র 23 বছর বয়সেই দক্ষতার সঙ্গে ফুটিয়ে তোলেন নানা রকম চরিত্র। মন কেড়ে নেন 8 থেকে 80 সকলের।
চারিদিকে তখন শুধুই সুচিত্রা বন্দনায় মুখর হতে থাকেন সকলে। কিন্তু মাত্র 2 বছরের মধ্যেই এসবেতে তাকে দাঁড়ি টানতে হয়। 25 বছরে তার অভিনয় জীবন শেষ হয়ে যায়। সালটা 1978। মাত্র 2 বছরের মধ্যেই মোট 61টি ছবিতে অভিনয় করে ফেলেন তিনি। মাত্র 47 বছর বয়সে চলে যান স্বেচ্ছায় এক অন্তরালের জীবনে। বাংলা সিনেমার চিরকালের কিংবদন্তি নায়িকা হয়েও আমৃত্যু তিনি অন্তরালেই থেকে গেছেন 36 বছর পর্যন্ত। এমনকি চলচ্চিত্রের ভারত সেরা পুরস্কার দাদা সাহেব ফালকে নিতেও সম্মত হননি, পাছে প্রকাশ্যে চলে আসতে হয়। তবে আজও উত্তম সুচিত্রা জুটিকে বাংলা সিনেমার কোনো জুটি কিন্তু ছাপিয়ে যেতে পারেনি। কোনো পুরস্কার নয়, আজও তিনি বিরাজ করেন সকলের হৃদয়ে, আর তা হয়েও থাকবেন। এই বাড়িটিতে ঢুকলেই আপনি দেখতে পাবেন 5টি ঘর জুড়ে রয়েছে তার ব্যবহৃত নানা সামগ্রী। আজও তা সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে। তার অভিনীত সিনেমার তালিকা রয়েছে এখানে, সেগুলির পোস্টার রয়েছে, এছাড়াও রয়েছে নানা মূল্যবান ছবি। সেই সঙ্গে একটি বড় টিভির পর্দায় সারাক্ষণ চলছে সুচিত্রা অভিনীত বিভিন্ন জনপ্রিয় সিনেমা দৃশ্য এবং গান। এখানে কিছুটা সময় কাটালে আপনিও ফিরে যেতে বাধ্য হবেন গত শতাব্দীর সেই সোনালী সময়ে। যাই হোক না কেন, আজকের অফবিট এ পর্যন্তই। কমেন্ট করে জানান কেমন লাগলো আপনাদের এই অফবিট অনুষ্ঠান, আর আপনিও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন ঠিক কোন বিষয়ে অফবিট শুনতে আপনি আগ্রহী। আমরা চেষ্টা করব আপনার অনুরোধ তুলে ধরার। এমনই নানা রকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন আর লাইক করুন।